সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। জোরে বলেন না মারহাবা। আমার নবী কেমন ছিল? আমার নবীর চরিত্র কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দিনের বেলা মদিনার রাস্তা দিয়ে যাচ্ছেন, পিছন থেকে একজন ভিখারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে চাদরটা টান দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল নাজরান দেশ থেকে আনা একটা খসখসে চাদর। ওই খসখসে চাদর ধরে যখন টান দিয়েছে, খসখসে অংশটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় লেগে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। না উযুবিল্লাহ। একজন ভিখারি মদিনার প্রেসিডেন্টের গায়ের চাদর ধরে টান দিয়েছে। ভাই, সাউন্ড এত ডিস্টার্ব করতেছে কেন? এরকম তো আলোচনা করা যাবে না ভাই, সাউন্ড ঠিক করেন আপনার, আশ্চর্য কথা। এ লোক আপনার ভাই বসন্ত, ভাই বসন্ত। চাদর ধরে যখন টান দিয়েছে, রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভিখারির দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। একজন ভিখারি একজন প্রেসিডেন্টের চাদর দিয়ে টান দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, তুমি আমাকে কিছু দান করো। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের হলে কি করতাম বলেন তো দেখি? বলতাম, এই ভিখারির বাচ্চা ভিখারি, আমার চাদর ধরে টান দাও, তোমার এত বড় সাহস কই থেকে আসলো? অথচ একজন বিশ্বনবী, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়ে বলেছে, হে কে কোথায় আছো, এই ভিখারিকে বাইতুল মাল থেকে কিছু দান করে দাও। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। খুলুকিন আজিম বলেছেন, উত্তম চরিত্র কার কথা বলেন? আমাদেরও সেই উত্তম চরিত্র অর্জন করা দরকার আছে না নাই? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, কিন্তু তার মুখে কোনো হাসি নাই, ঠিক কিনা? মুখ গোমরা করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুচকি হাসি দিতেন, তার দিকে তাকালেই মুচকি হাসি দিয়ে কথা বলতেন, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমরা তার উম্মত হওয়ার পরেও আমাদের মুখে হাসি নাই, এমন ভাবে থাকি মনে হয় সমুদ্র দুঃখ যন্ত্রণা তার কাছে, ঠিক কিনা? হাদিসের ভিতরে আসছে, কোন ব্যক্তি যদি অপর ভাইয়ের সঙ্গে মুশকে সে কথা বলে, এটা সদকা জারিয়া।
ব্যক্তি যদি অপর ভাইয়ের সঙ্গে মুচকি কথা বলে, এটা সদকা জারিয়া।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই আমরা যদি মুসলমানের উম্মত, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করি, আমাদের জবানে মুস্কি হাসি থাকা দরকার আছে না নাই?
কাজেই আমরা যদি মুসলমানের উম্মত, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করি, আমাদের জবানে হাসি থাকা দরকার আছে না
আছে না নাই?
আছে না নাই?
এই জন্য আমরা সেই মহান নেতার প্রতি দরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমরা সেই মহান নেতার প্রতি দরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে সূরাতুল বাকারার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, এই আয়াতের উপরে কিছু কথা বলবো, শুনবেন আপনারা?
আমি আপনাদের খেদমতে সূরাতুল বাকারা প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, এই আয়াতের উপরে শুনবেন আপনারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম।
আল্লাহ রাব্বুল বলেছেন, আমার সঙ্গে পড়েন,
জোরে বলেন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে প্রথম যে আয়াত আলিফ লাম মিম, এটা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সমগ্র বিশ্ববাসীর ওপর। তোমরা বলে বড় বড় বিজ্ঞানী, তোমরা বলে বড় বড় দার্শনিক, তোমরা বলে বড় বড় সায়েন্টিস্ট, তোমরা বলে বড় বড় ভাষাবিদ, আসো আসো আলিফ লাম মিমের সঠিক অর্থ করে দিয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন পৃথিবীতে এসেছে আজ থেকে 1400 বছর আগে, ঠিক কিনা বলেন? কিন্তু কোরআনুল কারীমের ভিতরে হরফে মুকাত্তাআত যে ছোট ছোট সংক্ষিপ্ত হরফগুলো আছে, আলিফ লাম মিম, সাদ মিম, আলিফ লাম রা, এগুলোর অর্থ কি কেউ করতে পেরেছে? কথা বলেন। এগুলোর অর্থ হচ্ছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এগুলোর অর্থ একমাত্র কেবলমাত্র জানে কে? আল্লাহ তাআলা জানে। এগুলোর অর্থ কেউ করতে পারবে না, কিন্তু এগুলার প্রতি আমাদের ঈমান থাকা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?